সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 45তম BCS প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ 48টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 2। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন? Donald Trump. টিফা এর পূর্ণরূপ কি? Trade and Investment Framework Agreement. Bharat কর্তৃক সিকিম সংযুক্ত হয় 1975 সালে। 2022 সালে G20 শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বালিতে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1962 সালে। পৃথিবীর গভীরতম স্থান Mariana Trench. Belt and Road কার্যক্রম শুরু হয় 2013 সালে। বান্দা আচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায় অবস্থিত। ফেসবুকের সদর দপ্তর ক্যালিফোর্নিয়া। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে অবস্থিত। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। তিব্বত একটি উপত্যকা। এলিফ্যান্ট পাস অবস্থিত শ্রীলঙ্কায়। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। কোন নদীটির উৎপত্তিস্থল বাংলাদেশে? হালদা নদীর উৎপত্তি বাংলাদেশে। পানিতে দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে?
পানির আন্তঃআণবিক স্থানে। গ্রিনহাউস গ্যাসের কোন গ্যাস বর্তমানে বৃদ্ধি পাচ্ছে না? CFC gas. বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? 15 নভেম্বর 2007 সালে আঘাত হানে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile. নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? তিতাস। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে বলে এপিসেন্টার। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীতে। ভালো মন্দ কোন ধরনের মূল্যবোধ? নৈতিক মূল্যবোধ। সুশাসনের পূর্ব শর্ত কি? মত প্রকাশের স্বাধীনতা। ইউটিলিটারিয়ানিজম গ্রন্থের লেখক কে? John Stuart Mill. সুশাসন প্রত্যয়টির উদ্ভাবক কে? বিশ্বব্যাংক। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য অর্জনে সুশাসনের কোন দিকটির উপর গুরুত্ব দেওয়া হয়েছে? সামাজিক দিক। জ্ঞান হয় পুণ্য, এই উক্তিটি কার? সক্রেটিসের। নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষকে কি বলে? শুদ্ধাচার। মূল্যবোধের উৎস কোনটি? নৈতিক ও চেতনা। শর্তহীন আদেশ ধারণাটির প্রবর্তক কে? Immanuel Kant. সুশাসনের মূল ভিত্তি আইনের শাসন। সোডিয়াম ক্লোরাইড কেলাসের গঠন কিরূপ? পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনাকাকৃতির। নিচের কোনটি প্রাইমারি দূষক?
NO। HPLC এর পূর্ণরূপ কি? High performance liquid chromatography. নিচের কোনটি সিরামিক উপাদানের প্রধান কাঁচামাল? SiO2। Sunscreen lotion তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? ZnO। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা 46টি। সুষম খাদ্যের শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত 4:1:1। GPU এর পূর্ণরূপ কি? Graphics processing unit. নিচের কোনটি ALU এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? রেজিস্টার। DBMC এর পূর্ণরূপ কি? Database management system. 2 kilobyte memory address করার জন্য কতটি অ্যাড্রেস লাইন দরকার? 11টি অ্যাড্রেস লাইন দরকার। 2FA16 এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করুন। 1372 to the power 8। Embedded সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? র্যাম মেমোরি ব্যবহৃত হয়। নিচের কোনটি স্পাইওয়্যারের উদাহরণ? কিলগার্স।